Hi friends, welcome to my new vlog. তো তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে কোনো রকম ব্লগ বানাচ্ছি না, কোনো রকম এমন ভিডিও বানাচ্ছি না যাতে তোমরা দেখতে পাবো অনেক কিছু। কারণ আজ একটা দুঃখ প্রকাশ করছি যে একটা বড় ঘটনা ঘটে গেছে। তো এটা দেখে অনেকটাই খারাপ লাগলো যে সৌদি আরবের মধ্যে এরকম হয়েছে। তো তোমাদেরকে জানাবো বলে আর কি মূলত এই ভিডিওটা বানাচ্ছি আমি। তো তোমরা পরে গিয়ে দেখতে পাবে কিসের জন্য বলছি না বলছি। সৌদি আরবে তাইফে এক জায়গায় যেখানে রোলার কোস্টার ছিল, যেখানে একটা পার্ক ছিল, পার্কের রোলার কোস্টার আগে যেরকম চলতো এখনও চলছে। তো কালকে এই ঘটনা ঘটেছে কালকে। তো কালকে যেরকমটা হয়েছে, রোলার কোস্টার চলাকালীন মধ্যে থেকে ভেঙে পড়ে গেছে। তো এটা নিয়ে এখন সৌদি আরবের টিকটক মিডিয়া, টিকটকে যে মিডিয়া চ্যানেলগুলি থাকে সেগুলো অনেকে দেখছি যে স্ক্রল স্ক্রল 10টি ভিডিও যে একটা স্ক্রল করছি, তার মধ্যে 10টি ভিডিওর মধ্যে একটি ভিডিও আসছে, কারণ চলন্ত টাইম এসে ভেঙে পড়ে গেছে। ও তার মধ্যে অনেকগুলো মানুষ ছিল সেই সময়। তো তোমরা দেখে নাও।
তো তোমরা দেখে নাও, এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা ওই রোলার কোস্টারে যেটা ভেঙে গেছে। তো এটা আগের ভিডিও, তোমরা দেখতে পাচ্ছ নর্মালি চলছে, কোনো অসুবিধা নেই, কিছু নেই। এবার তোমরা দেখতে পাবে এই ভিডিওর মধ্যে। তো এই ভিডিওটা হয়ে গেল শেষ। তো এবার আসছে নেক্সট ভিডিওটা। এই যে এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে ভাঙানো দেখা হবে। একটা এক সাইড হলো, তো নেক্সট টাইম ওঠার পর বলতে এই যে ফিরে আসছে, ফিরে এসে উঠছে, দেখতে পাচ্ছ, এই জাস্ট ভেঙে গেছে। এই ঘটনাটা ঘটেছে, দেখতে পাচ্ছ। এরপর দৃশ্যটা কেমন হয়ে আছে।
তো তোমরা ভিডিওটা ভালোভাবে দেখলে বুঝলে। তো এই ভিডিওটা মূলত কাউকে এরকম যে ভয় দেখানোর জন্য তা নয়, তবে সিকিউরিটি সেফটি তোমরা নিজের মধ্যে রেখে এনজয় করবে, এটাই বলার জন্য আমি আর কি এই ভিডিওটা করছি। নিজের সেফটি সবসময় আগে রাখবে, তারপর কাজ করবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদেরকে ইনফরমেশান লেগেছে। আর এটা সৌদি আরবে ঘটেছে, তো তোমাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। তো আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। তো তখন বাই বাই বন্ধুরা।